বলিউডের সবচেয়ে জনপ্রিয় এবং স্থায়ী জুটিদের তালিকার উপরের দিকেই থাকবেন অজয় দেবগন ও কাজল। দু দশকেরও বেশি সময়ের বিবাহিত জীবনে বহুবার এসেছেন চর্চার কেন্দ্রে, কখনো তাদের সম্পর্কের রসায়ন নিয়ে, কখনো বা দূরত্ব নিয়ে। সম্প্রতি আবারও তাদের দাম্পত্য জীবন ঘিরে সরগরম নেট দুনিয়া। কেউ কেউ আবার পুরনো গুঞ্জনও টেনে আনছেন অজয়ের অন্য নায়িকাদের সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে, যা এক সময়ে সংবাদে শিরোনামে এসেছিল। তবে কাজল কখনোই প্রকাশ্যে কিছু বলেননি, বরং প্রতিটি সাক্ষাৎকারে তিনি অজয়ের প্রতি তার আস্থা এবং ভালোবাসার কথাই বলেছেন। উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারির চব্বিশ তারিখ অজয়ের সঙ্গে বিয়ে হয় কাজলের। আর সে সময় এই অভিনেত্রী সাফল্যের মধ্যগগনে। হঠাৎ বিয়ের সিদ্ধান্ত নেন কাজল। তার এই সিদ্ধান্তকে স্বাগত জানাতে পারেনি বাবা শমু মুখার্জি। তিনি বেশ কয়েকদিন কথা বলেননি মেয়ের সঙ্গে। পরে অবশ্য পরিবারের উপস্থিতিতেই ঘরোয়াভাবে বিয়ে হয় তাদের। তবে এই জুটিকে মিডিয়ার সামনে কখনও খুব বেশি রোমান্টিক মুডে দেখা যায়নি। কাজল অজয় দম্পতি দুই সন্তানের মা বাবা। এই যে দুজনের খুব একটা সরব উপস্থিতি দেখা যায় না, তার কারণ কি? কাজল বলেন, আমরা একে অপরের থেকে বেশ কিছু দিক দিয়ে আলাদা। সে অর্থে দেখতে গেলে আমাদের অনেক আগেই বিচ্ছেদ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু দাম্পত্য সুখ চাইলে আপনার স্মৃতিশক্তি দুর্বল হতে হবে। কিছুটা অভিমানী সুরে কাজল জানান, সম্পর্ক টিকিয়ে রাখতে ভুলে যাওয়ার রোগ থাকতে হবে, আর কখনো কখনো কানে কম শুনতে হবে। তবে এই অভিনেত্রী কোনো কিছু আঁকড়ে ধরে রাখায় বিশ্বাসী নন। তিনি জানান, কিছু জিনিস ভুলে যাওয়া ও ছাড় দেওয়া দাম্পত্য টিকিয়ে রাখার আসল রহস্য। Marufa Kamal, news desk, Hello Bangla.